এটা কি নিয়ে চলে এসেছি আবার সবাই বলবেন, ভিডিওটা পুরোটা না দেখে আমাকে কমেন্ট করে জানাতে হবে আমি আজকে কি বানাচ্ছি। আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। গ্রামে গিয়েছিল ওদের বাবা, সেখান থেকে ওর দাদি দুইটা নারকেল দিয়েছে। মানে দুইটা নারকেল ওর বাবা সুন্দর করে কুড়ে দিচ্ছে, যাকে বলে হাসলাতে উঠে দেয় তাকে কুড়ানো বলে। আমি পারি না, দেখে ওর বাবা আমাকে হেল্প করতেছে। দেন এটাকে আমরা এই যে তানভীর দুষ্টমি করতেছে দেখেন। দেন এটাকে আমরা নাড়ু বানাবো। আর এখানে চাল ভেজে নিচ্ছি। এটা দিয়ে পরবর্তীতে নারকেলের কুলি পিঠা বানাবো। আমার শাশুড়ি আম্মাকে দেখেছিলাম না কুলি পিঠা বানাতে, এই জন্য আর কি চাল ভাজা দিয়ে কুলি পিঠা। আজকে আমি দেখাবো শুধু নারকেলের নাড়ু। চলুন রেসিপি দেখা যাক। প্রথমে আমি কয়টা মশলা দিয়ে দিচ্ছি, দালচিনি, এলাচ, তেজপাতা আর হলো পরিমাণ মতো নারকেল। নারকেলটা দেওয়ার পরে সুন্দরভাবে আগে আমি ভেজে নেব, কারণ নারকেলের নাড়ুটা ভালো করে ভাজতে হবে, এজন্য নারকেলটা সুন্দরভাবে ভাজছি। ভাজার পরে আমি এটা উঠে নেব। আমি এখনও এর ভিতর গুড় বা চিনি অ্যাড করব না। আমি নারকেলটা উঠে নেওয়ার পরে পরবর্তীতে আমি গুড় অ্যাড করব। এখানে আমি চিনি দেব না, বাটিতে উঠাই নিচ্ছি। দেন এখন আমি গুড় অ্যাড করব। গুড়টা গলে নিয়ে সুন্দর করে গুড় যখন আটালো ভাব হয়ে যাবে তখন আমি নারকেলটা দিয়ে দেব। এখন আমি চালের গুঁড়া করব, এই জন্য চালের গুঁড়াটা দেখাই দিলাম। চালটা এই যে দেখুন এখন আঠালো হয়ে গেছে। এর ভেতরে আমি নারকেলটা দিয়ে দেব। দিয়ে দেন কিছুক্ষণ লাড়াচাড়া করব। করার পরে যখন আরও আটালো হয়ে যাবে বুঝতে হবে যে এখন হয়ে গেছে, এবার নেমে নেব। নিয়ে আমি সুন্দরভাবে আগে সেট করে নিছি। নেওয়ার পরে এখন সুন্দরভাবে ফিনিশিং দিচ্ছি। দেখুন আমার নাড়ুটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর ইউটিউব চ্যানেল যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।